এক্ষুনি যদি তোমরা আমার পিছনে বোর্ডটার দিকে তাকিয়ে দেখো, তাহলে তোমরা এক্ষুনি আমাকে বলবে যে স্যার আপনি বোর্ডে ভুল লিখেছেন। কি ভুল লিখেছি আমি? স্যার আপনি লিখেছেন zebra are more difficult prey. Sir zebra লিখেছেন, তারপরে আর লিখেছেন, তো জেব্রা আপনি যেটা লিখেছেন সেটা তো সিঙ্গুলার নাম্বার, তার সঙ্গে আপনি আর লিখেছেন, অথবা এটা আপনি যেটা লিখেছেন সেটা ভুল। ঠিক আছে, পরেরটা দেখি। The houses in our street are all identical. Sir এই সেন্টেন্সটাও কোথাও ভুল হচ্ছে না তো? কারণ হাউসেস হচ্ছে একটা countable noun. আমরা ন্যাচারালি জানি countable নাউনের আগে কোনো ডিটারমিনারকে ব্যবহার করা হয় না। আপনি একটা ডেফিনিট ডিটারমিনার ওখানে ব্যবহার করেছেন, তাহলে countable নাউনের আগে যখন আপনি ডিটারমিনার বা আর্টিকেল ব্যবহার করছেন, তাহলে সেই সেন্টেন্সটাও মনে হয় স্ট্রাকচারটা সম্পর্কে আমাদের একটু সন্দেহ থাকতে পারে। হ্যাঁ, আমি জানি তোমাদেরকে এই ধরনের সেন্টেন্সের স্ট্রাকচার নিয়ে সন্দেহ অবশ্যই আছে। জেব্রার পরে কেন আর হলো, কেন হাউসেসের আগে আর্টিকেল দি বসলো বা ডিটারমিনার আমি বসালাম, এটা নিয়েই আজকে আমি নিশ্চয়ই আলোচনা করব। তার আগে বলবো, আমি তোমাদের হিমাদ্রি স্যার, তোমরা দেখছো learn English with Himadri sir, আর আজকে আমরা আলোচনা করব কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউন নিয়ে। তো সবার আগে শুরু করার আগে যে প্রশ্নটা করা দরকার, আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি যে what is noun, তোমরা সঙ্গে সঙ্গে সবাই প্রথমে বলবে যে নাউন আবার কি, নাউন মানে যে কোনো জিনিসের নাম। হ্যাঁ, ছোটবেলায় থেকে আমরা এটাই শিখেছিলাম, কিন্তু শুধু যে কোনো জিনিসের নাম বোঝালেই কি নাউন কথাটা সম্পূর্ণ হয়ে যায়? যদি আমরা একটু বড় দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করি যে নাউন কথাটির অর্থ কী, তাহলে শুধুমাত্র যে কোনো বস্তুর নাম বা বিষয়ের নাম বললেই কিন্তু নাউন হয় না। অ্যাকচুয়ালি নাউন বলতে কি বোঝা হয়? নাউন বলতে আমরা বোঝাই বিস্তৃত অর্থে, সেটা হচ্ছে কোনো ভার্বের সাবজেক্ট, অবজেক্ট, কোনো প্রিপোজিশনের অবজেক্ট কিংবা লিঙ্কিং ভার্বের পরে পরে বসে থাকা কোনো নাম জাতীয় শব্দ। তো এই যে যেগুলো বললাম, ভার্বের সাবজেক্ট, অবজেক্ট, প্রিপোজিশনের অবজেক্ট কিংবা কোনো লিঙ্কিং ভার্বের পরে বসে থাকা কোনো নাউন বা নাউন ফ্রেজ, তাহলে এই ভার্বের সাবজেক্ট কি শুধু সবসময় একটা নাম হয়? কখনোই নয়। ভার্বের সাবজেক্ট কখনো কখনো একটা ফুল সেন্টেন্স হয়ে যায়, যেটা আমরা দেখেছি নাউন ক্লজের ক্ষেত্রে। অবজেক্ট ক্ষেত্রেও তাই, নাউন ক্লজের ক্ষেত্রে দেখেছি যেহেতু নাউনের জায়গায় পুরো একটা সেন্টেন্স ঢুকে গেছে, তখন এটা পুরোটাই হয়ে গেছে একটা নাউন। তাই নাউন কথার অর্থ যদি আমরা বলি যে কোনো একটা নাম, তাহলে হয়তো আমাদের বলাটা কোথাও একটু ভুল থেকে যায়। হ্যাঁ, ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে নাউন মনে কোনো নাম বোঝায়, একদম খুশি মনে অ্যাকসেপ্টেড টার্মস। কিন্তু আমরা যখন বড় হয়ে গেছি তখন আমরা কখনোই বলতে পারি না যা নাউন অর্থাৎ অর্থ হচ্ছে শুধু একটা নাম।
আজকে আমরা আরও যেটা শিখব সেটা হচ্ছে নাউন, এই যে countable noun বা আনকাউন্টেবল নাউন যে শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি, কাউন্টেবল কথার অর্থ হচ্ছে যেটা আমরা গুনতে পারি, আনকাউন্টেবল কথার অর্থ হচ্ছে যে আমরা গুনতে পারি না। এ সংক্রান্ত বিষয়ে আমরা অনেক সময় দেখেছি শিখলাম একটা জিনিস কিন্তু লিখতে গিয়ে অন্যরকম একটা সমস্যা হয়ে যাচ্ছে। এটা আনকাউন্টেবল কিন্তু এর সাথে যেন একটা কোনো একটা সমস্যা হয়ে যাচ্ছে আর্টিকেল নিয়ে। এটা কাউন্টেবল কিন্তু এর সাথে আমি ডিটারমিনার্স ব্যবহার করে ফেললাম। কখনো কখনো দেখতে পাচ্ছি যে সিঙ্গুলার নাউনের সাথে প্লুরাল ভার্ব চলে আসছে। তো সব দেখতে গেলে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, আর ভালো লাগলে অবশ্যই নিজের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে হবে। তুমি যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর চ্যানেলের অন্য ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবে, এটা আমি আশা করি। বাকিটা তোমার উপরে। চলো দেখে নেওয়া যাক আজকের লেসন, countable noun এবং আনকাউন্টেবল নাউন। নাউন মানে সাধারণত তার একটা সংখ্যাও হয়, আমরা সবাই জানি এটা। নাউন মানে তার একটা সংখ্যা হয়, সংখ্যা মিন্স নাম্বার। তাহলে নাম্বার মানে আমরা সাধারণত দু রকমের নাম্বার বুঝি, একটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার, আর একটা নাম্বার হচ্ছে প্লুরাল। তো এই সিঙ্গুলার আর প্লুরাল কিভাবে তৈরি করতে হয় এটা নিশ্চয়ই বিস্তৃতভাবে বলার কোনো দরকার নেই। যদি তোমাদের মধ্যে এই সিঙ্গুলার এবং প্লুরাল তৈরি করা নিয়ে কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি অবশ্যই সে সংক্রান্ত লেসন তোমাদেরকে একটা অবশ্যই দেবো। কিন্তু এই countable noun সাধারণত, কাউন্টেবল মানে যখন গোনা যায়, যাকে গোনা যায় বললাম, তাকে গোনা যায় মানে তার দুটো ভাগ হবে, যেটাকে আমরা কাউন্ট করতে পারি। আমি একজন ব্যক্তি কাউন্টেবল, আমি একজন নয় দুজন ব্যক্তি আমরা কাউন্টেবল। তাহলে এই যে গুনতে পারছি, আমি নিজেকেও গুনতে পারছি, আমার সঙ্গে যারা আছে তাদেরকেও গুনতে পারছি, তো এগুলোকেই কাউন্টেবল বলি। তাহলে কাউন্টেবল হলে তাহলে সিঙ্গেল একটা, ইন্ডিভিজুয়াল একটা, আবার একের বেশিও একটা হতে পারে। তাহলে ইন্ডিভিজুয়াল যে অংশটাকে তার বেশিও হতে পারে, তাই কাউন্টেবল হয় সিঙ্গুলার এবং প্লুরাল। এই সিঙ্গুলার এবং প্লুরালের ক্ষেত্রে দুটোর ক্ষেত্রেই ভার্বের ক্ষেত্রেও পরিবর্তন আছে। সিঙ্গুলারের ক্ষেত্রে আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করি, প্লুরালের ক্ষেত্রে আমরা প্লুরাল ভার্ব ব্যবহার করি। হ্যাঁ, অবশ্যই শুধু প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমরা এর ব্যবহার করে থাকি, পাস্ট টেন্স বা ফিউচার টেন্সের ক্ষেত্রে তখন সিস্টেমটা একটু পরিবর্তন হয়ে যায়। এ সংক্রান্ত বিষয় তোমরা যদি টেন্সের ভিডিওগুলো দেখে নাও তাহলে আরও ভালো বুঝতে পারবে। তো কাউন্টেবল নাউনে বললাম সিঙ্গুলার এবং প্লুরাল দুটো ভাগেই ভাগ করা হয়। এবার প্রথম এক নম্বর আমরা ব্যবহার, countable noun যদি সিঙ্গুলার ফর্মে ইউজ হয় তখন তার আগে অবশ্যই ডিটারমিনার ব্যবহার করতে হয়। আমি এটা কি বলছি, আমি এটাকে করছি countable noun, countable noun. আমি একটু পরে অবশ্যই আনকাউন্টেবল আলোচনা করব। countable noun যদি সেটা যদি সিঙ্গুলার হয় তাহলে অবশ্যই তার আগে ডিটারমিনার লাগবে। কি বললাম? ডিটারমিনার ব্যবহার করতে হবে। তাহলে countable noun যদি সিঙ্গুলার ব্যবহার করা হয় তাহলে তার আগে ডিটারমিনার ব্যবহার করতে হবে। এক্সাম্পল দেব, এক্সাম্পল দেবো he got into the car, he got into the car and started the and started the motor. এবার এই যে সেন্টেন্সটা আমি লিখলাম, এই সেন্টেন্সটা দেখে তোমরা এখনই বলে স্যার এটা আমরা জানি, এটা নিয়ে ফালতু দেখার কোনো কারণ নেই। কিন্তু একবার ভেবে দেখো তো, আমরা সবসময় কি লিখি? আমরা he got into কার লিখে দিই তো, বা অ্যান্ড স্টার্টেড মোটর, এই ধরনের কথা ইউজ করি তো। কিন্তু এখানে সবসময় মাথায় রাখবে এই আর্টিকেল বা এখানে ডিটারমিনার হিসাবে কথা বলছি, আর্টিকেল অ্যাকচুয়ালি ডিটারমিনার আর আর্টিকেলের ডিফারেন্স যদি তোমরা না বুঝে থাকো, আর্টিকেল বলতে সাধারণত আমরা এ এন দি বুঝি, ডিটারমিনার এগুলোর মধ্যেও আরও কিছু আছে যেগুলোকে আমরা ধরে নিই this that, তো সেগুলো যেগুলো ডিটারমিনার হিসাবে ব্যবহার করা হয়, আমরা অ্যাকচুয়ালি ডিটারমিনার বলি, কারণ এরা ডিটারমাইন করে। তাই যদি এ সংক্রান্ত সমস্যা থাকে তোমরা আমরা আর্টিকেল অ্যান্ড ডিটারমিনার্স বলে একটা যে ক্লাসের একটা লেসনের যে ভিডিও আছে তোমরা সেটা দেখে নিও। তা এই যে সিঙ্গুলার, এই দুটো কিন্তু singular, car singular, motor singular, তাই এর আগে ডিটারমিনার দেওয়াটা কম্পালসারি, দিতে হবে অবশ্যই। এ তো আছেই, এক্সেপশন কেস তো রয়েছে। তাহলে আমরা সাধারণত সেন্টেন্সে he got into car, he got into car কখনোই কিন্তু সেন্টেন্সটা ঠিক না, he got into the car or he got into a car. Naturally particular সে একটা গাড় গাড়ি যে গাড়ির মোটর সে স্টার্ট করছে, সেই জন্য ডিটারমিনারকে আমরা ডেফিনিট ডিটারমিনার বা ডেফিনিট আর্টিকেল আমরা ব্যবহার করেছি এখানটাতে। তো ডিটারমিনার মানেই কিন্তু আর্টিকেল মানেই কিন্তু সেটা সবসময় ডিটারমিনার হয়, কিন্তু ডিটারমিনার মানেই আর্টিকেল নয়, সেটা ওই ক্লাসের ভিডিওতে আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিয়েছি। নেক্সট আমরা একটা রুলস বলবো, কিছু প্লুরাল ফর্মের ক্ষেত্রে এই এই countable noun যখন প্লুরাল হয়ে যায় তখন কিন্তু এই ডিটারমিনার্সের আর প্রয়োজন হয় না। যেমন most classroom have computers, most classroom have computers, এই সেন্টেন্সটাকে দেখো আমি ক্লাসরুমস ব্যবহার করেছি আর কম্পিউটার্স ব্যবহার করেছি, দুটোই এখানে নাউন, কিন্তু দুটোর কোনোটার আগেই কোনোটার আগেই কিন্তু কোনো আর্টিকেল বা ডিটারমিনার্স, অ্যাকচুয়ালি ডিটারমিনার্স কথাটা যেহেতু আমি ইউজ করছি ব্যবহার করা নেই, কারণ এগুলো দুটোই কিন্তু অ্যাকচুয়ালি এদের শেষে এস যোগ করা আছে, প্লুরাল ফর্মে আছে, আর এই প্লুরাল ফর্ম থাকার জন্য এদের আগে কিন্তু কখনোই পর্যন্ত কোনো ডিটারমিনার নেই। তাহলে আমরা দুটো জিনিস শিখলাম, যদি countable noun সেটা যদি সিঙ্গুলার ফর্মে ইউজ করা হয় তাহলে তার আগে ডিটারমিনার থাকতে হবে, countable noun যদি তার সেটা যদি প্লুরাল ফর্মে ইউজ করা হয় তাহলে তার আগে ডিটারমিনার থাকবে না। তাহলে যে সেন্টেন্সটা স্যার আপনি বোর্ডে লিখেছিলেন, সেন্টেন্সটা লিখেছিলেন the houses in our street are all identical, আমি আবার লিখি সেন্টেন্সটা, the houses in our street are all identical. এই যে সেন্টেন্সটা আপনি লিখেছিলেন, আপনি একটু আগেই বললেন যে যেগুলোর শেষে এস রয়েছে কাউন্টেবল, হাউসেস হাউস আমরা গুনতে পারি কাউন্টেবল, তাহলে হাউসেসের আগে আপনি কেন ডিটারমিনার দিকে ব্যবহার করলেন বা আমি কেন ব্যবহার করেছিলাম, এটা মেন বিষয়বস্তু। এবার একটা জিনিস আমরা খেয়াল করব, ইন our street, আমাদের রাস্তাতে কোন বাড়িগুলো, আমি যদি শুধু হাউসেস কথাটা লিখি, আমি যদি লিখি শুধু হাউসেস লিখি, এখানে কিন্তু অবশ্যই এর আগে কোনো ডিটারমিনারকে আমি ব্যবহার করতে পারবো না। আমি শুধু হাউসেস লিখেছি, এর আগে কোনো ডিটারমিনারকে ব্যবহার করতে কেন পারবো না? কারণ এগুলো কোন হাউস, কোথাকার হাউস আমি কিন্তু জানি না। হাউসেস মিনস এখানে অল হাউসেস, সমস্ত বাড়ি, সেটা আমার পাশের বাড়ি হোক বা সেটা দিল্লির রাজপথে কোনো রাস্তার ধারে হোক, সেটা ঢাকাতে হোক, সেটা আমেরিকায় হোক, যেখানে হোক, প্রত্যেক জায়গার হাউসেসকে কিন্তু আমি ইন্ডিকেট করছি। কিন্তু এখানে দেখো হাউসেস ইন our street, এই ইন our স্ট্রিটটা মানে এটাকে স্পেসিফাই করা হয়েছে, আর এই স্পেসিফাই করার জন্যই কিন্তু এই ডিটারমিনারটা এখানে ব্যবহার করা হয়েছে। কারণ আর্টিকেল দিয়ে একটা ব্যবহার তোমরা দেখবে এখানে কিন্তু আর কাউন্টেবল নাউনের প্লুরাল ফর্মের রুলস ফলো করা হচ্ছে না, এখানে স্পেসিফিকেশন ফর্মুলাকে আমরা ফলো করছি, যেটা স্পেসিফিকেশন করা, স্পেশালাইজড করা এই হাউসেসগুলোকে, তাই এটা হাউসেসটা প্লুরাল হওয়া সত্ত্বেও এর আগে কিন্তু ডিটারমিনারকে ব্যবহার করেছি। তাহলে তিনটে রুলস আমরা শিখলাম। রুলস নাম্বার ওয়ান, সেটা হচ্ছে কাউন্টেবল নাউন সিঙ্গুলার থাকলে তার আগে কোনো ডিটারমিনার থাকবে না। রুলস নাম্বার টু, সরি তার আগে ডিটারমিনার থাকবে, থাকতেই হবে। Rules number two, countable noun plural হলে তার আগে ডিটারমিনার থাকবে না। Rules number three, countable noun plural হবে কিন্তু যদি স্পেশালাইজ করা হয় সেক্ষেত্রে কিন্তু ডিটারমিনার দিতে হবে, এক্সেপশনাল রুলস। এবার আমরা আরো কিছু জিনিসকে দেখবো, যেমন আমি যে সেন্টেন্সটা একটু আগে লিখেছিলাম সেটা আমি লিখি zebra are most difficult prey. আমি এখানে লিখছি zebra are most difficult, sorry most লিখিনি, আমি মোর লিখেছিলাম তখন, মোর ডিফিকাল্ট প্রে। তোমরা প্রে কথা অর্থ জানো তো, P R E Y, P R A Y pray মানে প্রার্থনা করা, যেমন সেরকম পি আর ই ওয়াই থাকলে প্রে মানে হচ্ছে শিকার করা। অর্থাৎ জেব্রাকে শিকার করা খুব কঠিন, অর্থাৎ যদি কেউ জেব্রা শিকার করতে চায়, অত লম্বা লম্বা গলা কেউ যদি শিকার করতে যায় তার পক্ষে খুব কষ্টকর হবে শিকার করাটা। এবার হচ্ছে আমি জেব্রার পরে কেন আর ইউজ করলাম, এটা হচ্ছে একটা প্লুরাল ভার্ব। আমি জেব্রা সিঙ্গুলার ইউজ করার সত্ত্বেও আমি ভার্বটাকে এখানে কিন্তু প্লুরাল ব্যবহার করেছি। তো কেন ব্যবহার করলাম সেটা নিয়ে আলোচনা। অ্যাকচুয়ালি তার কনসেপ্টটা হচ্ছে প্লুরাল ফর্ম অফ ভার্ব ব্যবহার করা হয় তখনই যখন অনেক অ্যানিমাল বা বার্ডসকে সাবজেক্ট হিসাবে দেখা হয়, এমনকি যদিও আমরা সাবজেক্টের সাথে এস ব্যবহার করা থাকতেও পারে, নাও থাকতে পারে। কীরকম জিনিসটা, যে zebra are most difficult more difficult prey. Zebra শিকার করা খুব কঠিন একটা ব্যাপার, কথাটা আমরা বলে থাকি। সেই জেব্রা মানে কি, কোন জেব্রার কথা বলা হয়েছে? যে স্পেশালাইজড অমুক যে ওই জেব্রাটা, ওই যে সামনে যে গলা উঁচু যে জেব্রা সেটা, বা গলা ছোট যে জেব্রা সেই জেব্রাটা নয়, এরকম কোনো ব্যাপার কি থাকে? কখনোই থাকে না। তো সেক্ষেত্রে এই জেব্রা হচ্ছে অ্যাকচুয়ালি প্লুরাল, এর সাথে এস দেওয়া হোক আর না হোক, ব্যাপারটা বোঝা গেল গেল না? একবার বলি, যখন অনেকগুলো অ্যানিমালস বা বার্ডস যেগুলোকে অ্যাকচুয়ালি প্লুরাল হিসাবেই বলা হয়, যদি বলা হয় বাঘ শিকার করা অতটাও সহজ ব্যাপার নয়, পরিষ্কার বোঝার চেষ্টা করো তোমরা, বাঘ শিকার করা অতটাও সহজ ব্যাপার নয়, তার মানে কোন বাঘ? পার্টিকুলার কোনো বাঘের কথা বলা হচ্ছে না সমস্ত বাঘ? অবশ্যই সমস্ত বাঘ। এখানেও তাই, জেব্রা শিকার কিন্তু খুব একটা সহজ ব্যাপার নয়। জেব্রা মানে কোন জেব্রা? পার্টিকুলার কোনো জেব্রা না, অল জেব্রাস। ঠিক জেব্রা এখানে কিন্তু প্লুরাল নাম্বার, আমি যতই এর সাথে এস দিই বা না দিই, যেহেতু এটা প্লুরাল নাম্বার হিসাবে এই সেন্টেন্সের ক্ষেত্রে ইউজ করা হচ্ছে, তাই এর আগে কিন্তু যেহেতু স্পেশালাইজ স্পেশালাইজড নয়, তাই এর আগে কিন্তু কোনো ডিটারমিনার্স আমি দিতে পারিনি। যদি স্পেশালাইজড হতো যে zebra, the zebra of this forest, আলাদা ব্যাপার, কিন্তু এখানে জেব্রা কিন্তু স্পেশালাইজড নয়, অল জেব্রা, এবং এটা কিন্তু কখনোই জেব্রাস আমি দেখাতে দেখালাম না, আর যতই জেব্রাস আমি দেখাই বা না দেখাই সেটা ফ্যাক্টর নয়, যেহেতু এটা সমস্ত জেব্রাদেরকেই ইঙ্গিত করছে, তাই এখানে ভার্ব কিন্তু প্লুরাল। তাই zebra are more difficult prey, এটা কিন্তু কখনোই জেব্রা is নয়, কারণ এটা actually plural verb, sorry plural noun. তো এই ধরনের কনফিউশন থাকে, আমরা এই ধরনের সেন্টেন্সগুলোকে সাধারণত বিশেষ করে এরর কারেকশনের ক্ষেত্রে ভুল করি, যে আছে সিঙ্গুলার ভার্ব, আছে আছে সিঙ্গুলার সাবজেক্ট, ভার্ব দিয়েছে প্লুরাল, আমি ওই অংশটাকে রাউন্ড করলাম, বললাম এখানে ভুল আছে, কিন্তু দেখানো অন্য কোথাও ভুল, কিংবা none of the none of them লেখা আছে, তাহলে সেন্টেন্সটা তো ভুল ছিল না, অ্যাকচুয়ালি সেন্টেন্সটায় কোনো ভুল নেই। ঠিক যেভাবে বললাম সেভাবে ভেবে দেখো, সেন্টেন্সটার মধ্যে কোনো ভুল নেই। আমি বোর্ডটা একটু ক্লিন করে নিই, আরও এরকম কিছু আছে যেগুলো তোমাদেরকে দেখাবো আজকে।
নেক্সট আমি আরও একটা সেন্টেন্স লিখবো, তোমরা বোর্ডে দেখবে। সেটা হচ্ছে we went north to hunt deer. We went north to hunt deer. এখানে ডিয়ার সিঙ্গুলার না প্লুরাল? সে আগের সেন্টেন্সের মধ্যেই ভেবে দেখো, এখানে ডিয়ার মিন্স অল ডিয়ার্স। নর্থে যে ডিয়ারগুলো আছে সেই ডিয়ারগুলোকে উল্লেখ করার জন্য এখানে ডিয়ার কথাটা কিন্তু ব্যবহার করা হয়েছে। তাহলে এখানে এই যে সেন্টেন্সটা, এর আগে যদি এটা সিঙ্গুলার হতো তাহলে এখানে লিখতাম এ ডিয়ার। এর আগে শুধু এই টু হান্ট ডিয়ার। এবার প্রশ্ন হচ্ছে স্যার ডিয়ারটা তো নিশ্চয়ই সিঙ্গুলার না প্লুরাল? আপনি শুধু ডিয়ার লিখেছেন, যদিও ডিয়ারের singular and plural form deer হিসাবেই ব্যবহার করা যায়, আমাকে ডিয়ার্স বা অন্য কিছু লেখার কোনো প্রয়োজনীয়তা নেই। তবুও যেহেতু এর আগে কোনো ডিটারমিনার্স নেই তাহলে এটা কিন্তু প্লুরাল, আর ডিটারমিনার্সের প্রয়োজনীয়তা নেই। আরও সেন্টেন্স আমি লিখবো, তোমরা দেখতে থাকো। The row of উইলো, এটাকে ডট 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 দিলাম। The row the rows of willow, willow নিশ্চয়ই তোমরা জানো, উইলো এক ধরনের গাছ। Willow and ex and cypress which lined the creek, and cypress which lined the which lined the creek. এখানে দুখানা সেন্টেন্স দেখে লিখছি, দুটো সেন্টেন্সের মধ্যে কন্ট্রাস্টটা তোমরা দেখতে থাকো। দু নম্বর সেন্টেন্সটা the poplars, the poplars, পপলার্সও এক ধরনের গাছ, the poplars and willows and and willows, the poplars and willows along the Peshawar Road, along the Peshawar Road. এই দুটো সেন্টেন্সকে ভালোভাবে ফলো করলে দেখা যাবে যে এখানে rows of willow and cypress দুটো কিন্তু সিঙ্গুলারে দেওয়া আছে। ঠিক পরের সেন্টেন্সটাতে the poplars and উইলোস। এবার প্রশ্ন হচ্ছে সেই একই রকম রুলস, ডিটারমিনার্স রয়েছে, এখানে ডিটারমিনার্স নেই, কারণ এই ডিটারমিনার্সটা এই ডিটারমিনার্সকে এই নাউন্সটাকে দেখাচ্ছে, আর এখানে সিঙ্গুলার আছে কিন্তু তার আগে কোনো ডিটারমিনার্স নেই। তো এই জিনিসটা কি করে হলো যে আছে সিঙ্গুলার কিন্তু ডিটারমিনার্স নেই, আছে প্লুরাল তার আগে ডিটারমিনার্স রয়েছে। আমি বললাম এক্সেপশন কেস সব জায়গাতেই থাকে। তাহলে এটার অ্যাকচুয়ালি উদ্দেশ্য হচ্ছে অনেক গাছ যখন একসাথে একই জায়গায়, বিভিন্ন রকমের গাছ একসাথে একই জায়গায় হয়ে গেছে, তখন সেক্ষেত্রে সিঙ্গুলার নাউনকে ব্যবহার করা যেতে পারে প্লুরাল দেখানোর জন্য। এখানেও তাই দেখানো হচ্ছে the rows of willow and cypress, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি সিঙ্গুলার নয়, এগুলো কিন্তু প্লুরাল। কখন? যখন একইভাবে একই লাইনে অনেক গাছ একসাথে পরপর হয়ে গেছে অটোমেটিক্যালি। ঘন জঙ্গলের ক্ষেত্রে যেমন সাধারণত হয়, এখানে এই যেমন ক্রিক কথাটাকে ইউজ করেছি, এখানে লাইন দিকে মানে একই রোতে সব এই ধরনের গাছ, উইলো অ্যান্ড সাইপ্রেস যেগুলো আছে সেগুলো হচ্ছে পরপর হয়ে রয়েছে। তাই এগুলোর জন্য অনেক গাছ বোঝাতে আমি সিঙ্গুলার নাউনকে ব্যবহার করতে পারি, যেটা এখানে কিন্তু করা হয়েছে। সিঙ্গুলার নাউন ব্যবহার করা হয়েছে কিন্তু দেখানো হয়েছে অনেক গাছ। আর উল্টো যেখানে অল্প গাছ রয়েছে, অল্প কটা, সেগুলোর ক্ষেত্রে দেখানো হয়েছে প্লুরাল এবং তার সাথে অবশ্যই ডিটারমিনার্স ব্যবহার করে দেওয়া হয়েছে। এক্ষেত্রে কিন্তু ডিটারমিনার্স নেই, মানে এটা অ্যাকচুয়ালি প্লুরাল। এখানে কিন্তু এস যোগ করা আছে, দেখানো হচ্ছে প্লুরাল, কিন্তু অ্যাকচুয়ালি এই ডিটারমিনার্সটা বোঝাচ্ছে যে এ কিন্তু অ্যাকচুয়ালি প্লুরাল নয়, খুব অল্প সংখ্যক। তাহলে এই ডিটারমিনার্স ব্যবহার করার উদ্দেশ্য একটাই, যেগুলো অল্প সংখ্যক সেটা বোঝানোর জন্য। কিন্তু আছে কিন্তু শেষে এস, এই এসটা দেখে আমরা ভাববো কিন্তু অনেক বেশি, এই এসগুলো দেখে, কিন্তু এই ডিটারমিনার্সটা যা সিগন্যাল দিয়ে দিচ্ছে যেগুলো কিন্তু সংখ্যার খুব বেশি নয়। আর এখানে কিন্তু এস নেই, কিন্তু এর আগে কোনো ডিটারমিনার্স নেই, just like that the deer. এখানে ডিয়ারটাকেও ব্যবহার করা হয়েছে যে আগে কোনো ডিটারমিনার্সকে আমরা দিইনি, এই ডিয়ার ব্যবহার করার আগে কোনো ডিটারমিনার্স দেওয়া নেই, এটা বোঝানোর জন্য ডিয়ারটা কিন্তু প্লুরাল। এখানেও তাই এগুলোর আগে কোনো ডিটারমিনার দেওয়া নেই, এটা বোঝানোর জন্য এগুলো কিন্তু প্লুরাল অ্যাকচুয়ালি। এখানেও তাই এগুলোর আগে ডিটারমিনার দেওয়া হয়েছে, কিন্তু ডিটারমিনার তখনই দেওয়া হয় যখন আমরা সিঙ্গুলার সেন্সে ব্যবহার করি। তো এই ছিল আমাদের countable noun সংক্রান্ত ব্যাপার। এবার আমরা দেখব আনকাউন্টেবল নাউন, অল্প সামান্য পরিমাণে, খুব বেশি দেখার দরকার নেই। আনকাউন্টেবল নাউনেরও দু একটা ছোটোখাটো প্রবলেম আছে, সেগুলো আমরা একটু দেখে নিই, দেখে নিয়ে আজকে লেসন আমরা এখানেই শেষ করব। Make sure that everyone has enough food and drink. হ্যাঁ, অবশ্যই সেন্টেন্সটা শেখার জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু অ্যাকচুয়ালি এই জিনিসটা সবাই ক্ষেত্রেই থাকুক সেটা আমরা সবসময় আশা করবো যে প্রত্যেক মানুষের কাছে তার খাবার এবং পানীয় যেন অবশ্যই থাকে। তো আমরা যেটা আলোচনা করবো এবার সেটা হচ্ছে আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউন বলতে কি বুঝি? যাকে আমরা গুনতে পারি না, কাউন্ট করতে পারি না, তাই আনকাউন্টেবল। তো এগুলোর মধ্যে কি কোয়ালিটিস হতে পারে, সাবস্টেন্সেস হতে পারে, প্রসেসেস হতে পারে, কিংবা টপিকস হতে পারে। এগুলোকে আমরা আনকাউন্টেবল কেন বলি? এগুলো ইন্ডিভিজুয়ালি হয় না, মানে কারোর ইন্ডিভিজুয়ালি হলে তখন তার first individual, second individual, third individual এরকম করে কাউন্ট করা যায়। কিন্তু যেগুলো কোনো পার্টিকুলার ইন্ডিভিজুয়ালিটি নেই এদের মধ্যে, এরা সবাই একসাথে এমনভাবে কন্ডিশনে থাকে বা এমন ধরনের ধারণা তৈরি করে যেগুলোকে আমরা আলাদা আলাদাভাবে ভাগ করতে পারি না, আর পারি না বলেই এরা হচ্ছে আনকাউন্টেবল, আনডিটাচেবল। বোঝা গেল ব্যাপারটা? এবার এই ধরনের নাউনকে একটাই ফর্ম হয়। আনকাউন্টেবল যে নাউন হয় সে নাউনের, যেমন কাউন্টেবল নাউনের আমরা দুটো ফর্ম ব্যবহার করেছিলাম, একটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম আর একটা হচ্ছে প্লুরাল ফর্ম। তো সিঙ্গুলার এবং যে প্লুরাল যে যেটা ছিল সেটা কিন্তু একমাত্র কাউন্টেবল নাউনের জন্য প্রযোজ্য, কিন্তু আনকাউন্টেবল নাউনের একটাই ফর্ম যেটা হচ্ছে শুধুমাত্র সিঙ্গুলার ফর্ম। এই যে সেন্টেন্সগুলো আমি লিখেছি, সেন্টেন্সটা সেন্টেন্সগুলো নয়, সেন্টেন্সটা এখানে খেয়াল করে দেখবে, ফুড, সরি, এই ফুড খাবারকে তোমরা গুনতে পেরেছো কোনোদিন? আমরা বলি এক থালা ভাত দিয়েছে, আমরা বলে বলেছি এক প্যাকেট চাউমিন দিয়েছে, কেউ বলে পাঁচটা চাউমিন দিয়েছে। ড্রিঙ্ক, কেউ বলে যে আমাকে দশটা জল দিয়েছে, পনেরোটা কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসের বোতল কিন্তু নয়, আমি কিন্তু কোল্ড ড্রিঙ্কসের বোতল বলছি না। তোমরা জানো হ্যাঁ স্যার পনেরোটা কোল্ড ড্রিঙ্কস মানে তো হতেই পারে পনেরোটা কোল্ড ড্রিঙ্কসের বোতল, না কখনোই নয়। কোল্ড ড্রিঙ্কসটাকে ভাবো, সেটা কি কখনো এরকম ডিটাচেবল হয়? হয় না। তো এই যে জিনিসটা, এরা কিন্তু কখনোই আলাদা নয়। জলকে আমি ভাগ করতে পারি না যে একটা জল, দুটো জল, তিনটে জল, চারটে জল। চারটে জলের বোতল হতে পারে, কিন্তু জল কিন্তু চারটে নয়। তো এই ধরনের জিনিসগুলো যেগুলোকে ডিটাচ করা যায় না সেগুলো আনকাউন্টেবল। এই ধরনের নাউনে বললাম একটাই ফর্ম হয়। আর আরেকটা কথা, আনকাউন্টেবল নাউনের ভার্ব সর্বদা সিঙ্গুলার ফর্মের ভার্ব হবে। কি কারণে হবে? যদি একটাই যদি এর ফর্ম হয় এবং একটা যদি ফর্ম হয় সেটা কখনোই নিশ্চয়ই প্লুরাল ফর্মটা তার মধ্যে আর আসবে না, তাহলে একটাই ফর্ম সেটা হচ্ছে সিঙ্গুলার। আর সিঙ্গুলার যেহেতু হয় তাহলে ভার্ব অলওয়েজ সিঙ্গুলার। যেমন একটা এক সেন্টেন্স আমরা লিখি, ভালো লাগবে, Love makes you do strange thing. ভালোবাসা তোমাকে দিয়ে অদ্ভুত অদ্ভুত জিনিস করাতে পারে। তো এই ধরনের কথা সাধারণত। এবার একটা প্রশ্ন হচ্ছে, আর একটা যেমন সেন্টেন্স বলতে পারি আমি এখানে, যেমন একটা সেন্টেন্স মানি সেন্টেন্সটা আমরা ইউজ করি, আমরা অ্যাডভাইস, হেয়ার, নলেজ, মানি, এরকম অনেকগুলো ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলোকে অ্যাকচুয়ালি আমরা সিঙ্গুলার হিসাবে ব্যবহার করি। তোমরা যদি মনে করো পরে আমি সেই ওয়ার্ডগুলো লিখে দেবো নিচে, আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিতে পারি। তো এইরকম কিছু ওয়ার্ড আছে যেগুলো কিন্তু ইংরেজি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে সিঙ্গুলার হিসাবে ব্যবহার করা হয়, কিন্তু অ্যাকচুয়ালি আমরা অন্য ভাষার ক্ষেত্রে প্লুরাল ব্যবহার করি। যেমন আমি কথায় যদি বলি Money, M O N E Y, এই শব্দটা কিন্তু কোনো প্লুরাল ফর্ম হয় না, কখনোই মানিজ হয় না। আমরা বাংলাতে বলি যে তো টাকাগুলো আমাকে দে, টাকাগুলো মানে অনেকগুলো টাকা, কিন্তু ইংরেজিতে money means money, always singular. এটা এই কারণে লেখা বোঝানোর জন্য যে আনকাউন্টেবল নাউন, একটু আগে যেটা বলা হলো, আনকাউন্টেবল নাউন সর্বদা সিঙ্গুলার হয়, কখনোই প্লুরাল হয় না। অর্থাৎ তোমাকে মাথায় রাখতে হবে কোনো সেন্টেন্স তৈরি করার সময় যে আমি এটা আনকাউন্টেবল নাউন লিখছি মানে এর সাথে কখনোই এস, ইএস বা আইইএস যাই হোক কোনোটাই ব্যবহার করে একে কোনোদিন আমি প্লুরাল করবার চেষ্টা করব না। এ সর্বদা সিঙ্গুলার, আর এর সাথে সবসময় যে ভার্ব ব্যবহার করা হবে সেটা কিন্তু সবসময় সিঙ্গুলার ভার্ব। তাই জন্য বললাম আনকাউন্টেবল নাউন বেশি কিছু বলার নেই, অল্প কিছু কথা বলার আছে, শুধু এই দুটো কথা, এ সবসময় সিঙ্গুলার এবং এর সাথে ভার্ব সর্বদা সিঙ্গুলার। তো এই ছিল আজকে আমাদের লেসন। আজকের জাস্ট লেসনের দুটো বিষয় ছিল, countable noun এবং আনকাউন্টেবল নাউন। এবার এই countable নাউনের তিনটে ভাগ আছে এবং আনকাউন্টেবল নাউনের দুখানা ভাগ আছে। এই ভাগ নিয়ে বিস্তারিত আমরা পরের দিনের ক্লাসে আলোচনা করব। আজকে ক্লাস এখানেই শেষ। আজকের তোমরা কি শিখলে, কেমন লাগলো সে তো নিশ্চয়ই জানাবে তোমরা। চ্যানেলে তুমি নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নিজের বন্ধু বান্ধবের সাথে আমার ক্লাসের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবে। শেয়ার করলে কোনোদিন কমে যায় না। সেই প্রাচীনকাল থেকে আমরা শুনে আসছি যে দানেন না ক্ষয়ং জাতি বিদ্যারত্নম মহাধানম, অর্থাৎ দান করলে বিদ্যা এমনই জিনিস যা কোনোদিন ক্ষয় হয়ে যায় না। তো সেই রইল এই আছে আমাদের ক্লাস। চ্যানেলের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য লার্ন ইংলিশ উইথ হিমাদ্রি স্যারের পক্ষ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাকে অনুরোধ করবো, যদি তোমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলের অন্য ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তুমি উপকৃত হবে। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ।